গতকাল দুইশত সাঁইত্রিশটি মনোনয়ন দেওয়া হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে। আমি প্রথমেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে যে কথা বলতে চাই, যারা বিগত সময় এসি রুমে ছিল তারাও অনেকেই দেখলাম যে মনোনয়ন পেয়েছেন। আবার যারা অনেক ত্যাগী, অত্যন্ত পরিশ্রমী, যুগপৎ আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন শরিক দল এবং দেশের ক্রান্তিকালে সেই আঠাশ অক্টোবর ঐতিহাসিক সর্বক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এবং প্রায় শত শত মামলা নিয়ে অনেকে মনোনয়ন পায়নি, এটাও অত্যন্ত দুঃখজনক। আমি আশা করি, মনে করি যে জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সঠিকভাবে তাদেরকে আগামীতে মূল্যায়িত করবে এবং সেই সাথে আমরা যারা সক্রিয় এই দলের একজন কর্মী সমর্থক হিসেবে আছি, তারা আমরা মনে করি নিতান্তই এই মনোনয়নটি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে একটি সঠিক এবং যথার্থ মূল্যায়ন করেছে। কারণ প্রায় অনেক অসংখ্য আসন এখনও, প্রায় সিক্সটি থ্রি সিক্সটি ফোরের মতো আসন এখনও এই জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শরিক দল যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য উপহার হিসেবে রাখা হয়েছে। তো এটি নিতান্ত অত্যন্ত পজিটিভ একটি সাইড এই দলটির এবং হেভিয়েট কয়েকজন প্রার্থীকে, বিশেষ করে জনাব হাবিব নবী খান সোহেল, রুহুল কবির রিজভী, মোয়াজ্জেম হোসেন আলাল, সুলতান সালাউদ্দিন টুকু, আরও অনেককেই যাদেরকে মূল্যায়ন পাওয়ার এবং আমাদের কর্মী সমর্থক হিসেবে দেখার কথা ছিল তাদেরকে পাইনি। আমি আশা করি যে আসনগুলো রয়েছে তাদেরকে যথার্থ দল মূল্যায়ন করবেন। যেহেতু এখনও সুযোগ রয়েছে, যে কোনো সময় এই স্থায়ী কমিটি তাদেরকে পরিবর্তন পরিমার্জন করে নতুন করে সম্পৃক্ত করবে। আমি আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেত্রীর উদ্যোগে একটি সঠিক প্রত্যেককে মূল্যায়ন এই দল থেকে ইনশাল্লাহ পাবে।